প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তিন পয়েন্ট দুই এর নয় নম্বর অঙ্কটি নিয়ে। দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ এবং এ বি সমান সমান ছত্রিশ। এই অঙ্কটিতে দুইটি অঙ্ক দিয়ে দেওয়া আছে, দুইটি অঙ্ক দিয়ে দেওয়া আছে। প্রথমটা লিখলাম আমরা প্রদত্ত রাশি A square plus A B plus B square. এটাকে আমরা A square plus A B plus B square এটা আমরা সাজিয়ে লিখতে পারি। সূত্র অনুযায়ী A square plus A B square plus A A B, A square plus B square, A square plus B square, এটা সূত্র, অনুসিদ্ধান্ত সূত্র। A square plus B square মান আছে কিন্তু মাইনাস এ মাইনাস বি, অঙ্ক আছে প্লাস এ মান আছে মাইনাস এ, অঙ্ক আছে প্লাস এ মান আছে মাইনাস এ যদি থাকে অনুসিদ্ধান্তের দুই নম্বর সূত্রটি। দেখো এটা সূত্র হলো A minus B whole square plus two A B A B, এই হলো অনুসিদ্ধান্ত দুই নম্বর সূত্র। অতিরিক্ত আছে plus A plus A B, এই এ বি, এটার পরিবর্তে হলো এ মাইনাস বির পরিবর্তে হয় ফাইভ, এই ফাইভ পাওয়ার আছে স্কোয়ার স্কোয়ার প্লাস এই টু, এই টু এ বির পরিবর্তে আছে ছত্রিশ, এই ছত্রিশ প্লাস এ বির পরিবর্তে আছে ছত্রিশ, এই ছত্রিশ। ফাইভ গুণ ফাইভ, ফাইভ গুণ দুইবার, ফাইভ গুণ ফাইভ হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ যোগ ছত্রিশ দুগুণ বাহাত্তর, ছত্রিশ দুগুণ বাহাত্তর প্লাস এই ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ। এই তিনটে আমরা যোগ করবো, পঁচিশ বাহাত্তর আর ছত্রিশ, এই তিনটে যোগ করলে হয় একশো তেত্রিশ, একশো তেত্রিশ। দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ এ বি সমান ছত্রিশ। প্রদত্ত রাশি দেওয়া আছে A square plus A B plus B square. আমরা এটা সূত্র নেওয়ার জন্য A square plus B square সূত্র দিলাম, A square plus B square সামনে প্লাস দিয়ে এ বি দিয়ে দিলাম। এটা হলো অঙ্ক আছে A square plus B square, অঙ্ক আছে প্লাস এ মাইনাস মাইনাস, অঙ্ক আছে প্লাস এ মাইনাস মাইনাস যদি থাকে সূত্র হলো A minus B whole square plus two A B plus A B, এই এ বি অতিরিক্ত আছে অতিরিক্ত লিখে দিলাম। এটা পরিবর্তে আছে ফাইভ পাওয়ার দিলাম whole square plus A plus two, এটা পরিবর্তে আছে ছত্রিশ, ছত্রিশ প্লাস এ প্লাস, এটা এ বির পরিবর্তে আছে ছত্রিশ, এই পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, এইটা এটা গুণ করলাম ছত্রিশ দুগুণ বাহাত্তর, এই ছত্রিশ একে ছত্রিশ, এই থেকে যোগ করলাম পেলাম একশো তেত্রিশ। দুই নম্বরটা দেখো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে A cube minus B cube, A cube minus B cube অনুসিদ্ধান্ত, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B. এটা সূত্র হলো মাইনাস সূত্র হচ্ছে ফাইভ, ফাইভ পাওয়ার আছে হোল কিউব, এই হোল কিউব প্লাস এই থ্রি, এটা পরিবর্তে আছে এ বি পরিবর্তে ছত্রিশ, এই ছত্রিশ ইন্টু এর পরিবর্তে আছে ফাইভ, এই ফাইভ, ফাইভ ইন্টু কিউব দাও ফাইভের উপরে কিউব দাও, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ফাইভের উপরে কিউব দিলে একশো পঁচিশ হয়। এই তিনটা গুণ করো, থ্রি গুণ ছত্রিশ গুণ ফাইভ হলো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। এই তিনটা গুণ করলে পাইলাম পাঁচশো চল্লিশ। এইটা এই পাঁচশো চল্লিশ আর হলো একশো ছত্রিশ, একশো পঁচিশ যোগ করো হলো ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি। এই হলো আমার অঙ্ক। দেখো দ্বিতীয়টা দেওয়া আছে প্রদত্ত রাশি A cube minus B cube, এটার অনুসিদ্ধান্তের সূত্র A cube minus B cube সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B। এটা পরিবর্তে আছে ফাইভ পাওয়ার আছে whole cube whole cube plus A plus এটা থ্রি এই থ্রি, এই এ বির পরিবর্তে আছে এই ছত্রিশ, এ বির পরিবর্তে আছে ছত্রিশ, এই এ মাইনাস বির পরিবর্তে আছে ফাইভ, ফাইভ ফাইভের উপরে কিউব হলে একশো পঁচিশ, এই তিনটা গুণ করো হলে পাঁচশো চল্লিশ, এইটা এটা যোগ করলাম ছয়শো পঁয়ষট্টি। এই হলো আমার নয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটি বারবার করবে, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।